ও বিয়ে,
এ বিয়ে এত খুশি কে, কি ব্যাপার?
আরে বিয়ে নও, এই একটু ফাঁকা জায়গায় যায় বসি, তারপরে খুশির খবরটা তোমারে কই।
No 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 বসি, এত খুশি বিয়ে না, ভালো করে বসি।
নো নো নো, ওই যে সোয়াট আছে বিয়ে, না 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 বসো, নো নো, হাই রে।
এই যে শর্ট খুশি। চলো আই রে করছাও কি তুমি আজকে? আই মজা, বসে রে, বসে বসে বসে। ও বিয়ে খুশির খবরটা কও, কি ব্যাপার? এই যে মদ দোকান হাই করছাও কি? আই আজকে কপাল খুলে গেছে। কও কও কি ব্যাপার, খুশির খবরটা কও।
আরে বিয়ে কইও না, বাড়িতে ইন্দুরে বাচ্চা দিছে, তাই ছয় ষষ্ঠী দিছি, সবাইরে খাওয়াইছি, তাই তোমার জন্য নিয়ে আসলাম। খাম আজকে দুই বন্ধু ফাটকে। বিয়ে এই যে না এটা তোমার আর এই যে এটা আমার।
বিয়াই একটু আমি হালকা আছি, থাক এটা দেই হোক, একটু হালকা আছি, তারপরে দুজনে মিলে গপ্প করুন আর খামু। থাম মুই তো খালি হয়ে আছি, তারপরে বিয়ের ফাউ বিয়ারটা বসাই।
বিয়াই গেছে গা, কামটা এবার হাইরেই ফেলি।
হাই হাই, কতখানি খালি করে ফেলাইছি। এটার বুদ্ধি করুন লাগবো, এটারে ভরার ব্যবস্থা করা লাগবে, বইরে নিয়েই আসি আগে। আহ কি যে শান্তি পাইলাম। এখন বিয়ের জাত করুন, এটা বিয়ের, এটা আমার।
বিয়াই ফটাফট ফটাফট আই বসি খালি হইলাম, একটু খালি খুব মজা পাইলাম। এইবার বিয়ার বসামো, বসাও দেখি।
বসাও।
এত নুনতা নুনতা কে, কোন দেশের বিয়ার এটা?
আরে বিয়াই, দুবাই থেকে আমার মামা আইছে, সেই মামা নিয়ে আইছে এই ব্র্যান্ড, বুঝছো? এটা খাইয়া দেখো বিশাল মজা।
তাহলে বিয়াই খাইয়ে দেখি তোমার কি বিয়ার নিয়ে এসাও। ও বিয়াই বিয়াই করে বিয়াই।
বিয়ে কেমন মজা লাগে দেশি বিয়ে, দেহ কেমন মজা, জাত করে দিলাম তোমার আজকে।
有人。